নমস্কার বন্ধুরা, সুষমার দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত। শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকালবেলা উঠেই ঘরের বাইরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে সোজা চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে চলে এলাম। প্রথমেই রান্না করব মিষ্টি কুমড়ো ফুলের বড়া। এই মিষ্টি কুমড়ো ফুলের বড়া খেতে আমার বেশ ভালোই লাগে। এই মিষ্টি কুমড়ো ফুলের ফুলগুলো একটা কাকিমা দিয়েছে আমাকে। গ্রামে বাড়ি থাকার একটা সুবিধা জানো তো, কারোর বাড়িতে যদি কিছু সবজি হয়, বাড়িতে চাষ করে বা লাগায়, তাহলে কিন্তু সেই সবজিগুলোর ভাগ তোমাকেও দেবে। আর যদি তোমার তার সঙ্গে একটু ভালোবাসা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। যাই হোক, আমি মিষ্টি কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে ব্রেকফাস্টটা মুড়ি দিয়ে সেরে নিলাম। তারপর চলে এলাম দুপুরবেলায় রান্নাবান্না করতে। এখন এত গরম পড়েছে যে আমি মাকে একদমই রান্না করতে দিই না, সেই জন্য সমস্ত রান্নাবান্নার চাপটা আমি নিয়ে নিই। ওই জন্য সকালবেলা ব্রেকফাস্টের পরে দুপুরে রান্না করে নিচ্ছি। দুপুরে আমি রান্না করব আজকে ভেন্ডি সর্ষে পোস্ত দিয়ে। এই ভেন্ডি কিন্তু সর্ষে পোস্ত দিয়ে বেশ ভালোই লাগে, আমার কিন্তু খুব ভালো লাগে। তোমরা কমেন্টে জানিও তোমাদের কেমন লাগে। আরও অনেক কিছুই রান্না করব, শুধু ভেন্ডি আর এই বড়াটা রান্না করেছি সেটাই তোমাদের দেখাতে পেরেছি। আর কি কি রান্না করেছি, মোটামুটি রান্না হয়ে এসেছে। এটা এঁচোড়, নিরামিষ এঁচোড় রান্না করেছি, আর মাছের ডিমের ঝোল আলু দিয়ে করব। আর এখানে করেছি ডুমুর আলুর তরকারি। তারপর দুপুরবেলা সমস্ত রান্না বান্না করার পর খেয়ে দিয়ে নিয়ে ভাবলাম একটু কিছু খেতে ইচ্ছা করছিল। ঘরে অল্প কটা শুকনো কুল ছিল, সেই কুলগুলোই আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে কুলের টক করব। কুলের টক কিন্তু রান্না করে করব না, এভাবে তোমরা কুলের টক করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। এই কুলের টকটা আমি 20 বছর আগে আমাদেরই গ্রামে শিব মন্দির রয়েছে, কালাচাঁদ মন্দির, তোমরা দেখেছো, আমি তোমাদের ভিডিওতে দেখিয়েছি, যেই মন্দিরের শ্মশান চালান দেখেছি, নীল পুজো সব দেখিয়েছিলাম। তো সেই মন্দিরেই এই কুলের টক তৈরি হয়। আমি ওখান থেকেই খেয়েছি। তো 20 বছর পর এবার নীলপুজোর পরের দিন ওখান থেকেই খেয়েছি, এতটা ভালো লেগেছে কি বলবো। ছোটোবেলায় নীলপুজোর পরের দিন গ্লাস বাটি নিয়ে মন্দিরে দৌড়াতাম। তো এখন বড় হয়ে গেছি, এখন খুব মিস করি দিনগুলো, কিন্তু ওই কুলের টকটা মুখে আমার লেগে রয়েছে। এবারও আমি খেয়েছি ওই মন্দিরের কুলের টক। তো সেদিন অল্প করে খেয়েছি, পোষায়নি, ওই জন্য বাড়িতে যেহেতু কিছু কুল ছিল আমি বানিয়েছি এভাবে। একদম কিন্তু মন্দিরের মতনই হয়েছিল, বেশ ভালোই হয়েছিল খেতে। তারপর কুলের টক খেয়ে বিকালবেলা চলে গেছিলাম একটু প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে। আমার কিন্তু যখনই বেশ একটু মন চায় ঘুরতে, মাঠে হোক বা বাজারে হোক, যেখানেই হোক, আমি কিন্তু চলে যাই একাই সব জায়গাতে ঘুরতে। আমার কিন্তু বেশ ভালো লাগে একাই ঘুরতে। আমার কিন্তু কোনো সঙ্গী সাথীর প্রয়োজন হয় না। একা একা ঘুরতে অনেকের পছন্দ করে না, অনেকের ভালো লাগে না, কিন্তু আমার বেশ ভালোই লাগে। তো একটু মাঠের দিকে গিয়েছিলাম ঘুরতে। মাঠের চারপাশে কয়েকটা পুকুরও রয়েছে, বেশ ভালো লাগছিল। আর একটু এতটা গরম, একটু যদি মাঠের দিকে যাই একটু দীর্ঘ নিঃশ্বাস ফেলে বাঁচতে পারবো, এই জন্যই আরও গিয়েছিলাম। মাঠে গিয়ে দেখি কিছু কিছু ধান কাঁচা রয়েছে, কিছু কিছু ধান বেশ পেকে গেছে, আবার কিছু কিছু কাটাও শুরু হয়ে গেছে। এই দেখো কত ধান কাটা হয়ে গেছে। এই মেঠো রাস্তা দিয়ে চলতে কি যে ভালো লাগে। এটা কিন্তু জমির আল, বেশ একটা চওড়া আল। তারপর দেখছিলাম আকাশটা সময় সময় বদলে যাচ্ছে, কখনো কালারটা সাদা, কখনো লাল লাল হচ্ছে, মেঘের কালারগুলো বেশ সুন্দর লাগছিল দেখতে। তোমাদের কার কার ভালো লাগে আমার মতন একা একা ঘুরতে, তাহলে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না। দেখো কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আমার এত ভালো লাগে সত্যি তোমাদের বলে বোঝাতে পারবো না, আমার প্রাকৃতিক দৃশ্য এতটা ভালো লাগে। তারপর মাঠে ঘুরতে ঘুরতে এক জায়গাতে দেখলাম অনেক এই নুপুরগুলো হয়ে রয়েছে, ছোট্টবেলার নুপুর। ছোট্টবেলা না যখন রান্নাবাটি খেলতাম এই নুপুরগুলো পায়ে দিতাম। হারিয়ে ফেলার ভয়তে মা কখনো কখনো বলতো নুপুর পরে খেলবি না, তাহলে নুপুর হারিয়ে যাবে। সেই সময় কি করতাম, এই গাছগুলো লতাগুলো তুলে নিয়ে পায়ে নুপুর বানিয়ে বেঁধে নিতাম, বেশ ভালো লাগতো। এগুলো দেখে কি মনে পড়ছিল, সেই ছোট্টবেলাটাকে খুব মিস করছিলাম। যাই হোক, ওগুলো দেখে বাড়ি এলাম। বাড়ি এসে দেখলাম উঠানটা বেশ নোংরা হয়ে রয়েছে, একটু উঠানটা ঝাড় দিয়ে নিলাম। উঠানটা ঝাড় দিয়ে নিয়ে তারপর আরও অনেক কাজ রয়েছে। আগের দিন কমলা লেবু বানানো হয়েছিল, সেগুলো জোড়াও লাগিয়েছে মা, সেগুলো ছালা হয়নি, মুখগুলো বেশ শক্ত হয়ে গেছিলো। তারপর আমি দেখলাম, দেখো এই যে তোমাদের দেখাচ্ছি, এগুলো দেখো কেমন কালো কালো, শুকায়নি খুব একটা। আর দেখো এই যে এগুলো দেখো বেশ সাদা সাদা হয়ে গেছে, এগুলো কিন্তু বেশ শুকিয়ে গেছে, এই যে এইগুলো দেখেছো। যাই হোক, এখন আমি ফলগুলো ছেলে নেব, এই কমলা লেবুগুলো। হাতে একটা কাপড় পরে নিয়েছি এরকম ধরনের আঙুলে, কারণ কি বলো তো, এগুলো যদি না পরে নিই না, এইগুলো যেহেতু শক্ত হয়ে গেছে, আর তাছাড়াও না এটা না পরে আমি ছালতেই পারি না, অনেকগুলো ফল ছালতে হয়, এই আঙুলটাই বেশি প্রেশার পড়ে তো প্রচুর লাগে এই আঙুলটায় ব্যথা। আর এটা এই আঙুলের যদি এই কাপড়টা একটু জড়িয়ে নিই তাহলে বেশ ছালতে সুবিধা হয়।
ওই জন্যই একটু এই কাপড়টা আঙুলের মধ্যে পরে নিয়েছি। তারপর কমলালেবু ছালাও শুরু করে দিয়েছি। আমার সমস্ত রকমের ফল বানানোর ভিডিও যদি তোমরা দেখতে চাও, সমস্ত রকম ফল আর সবজি বানানো, রং করা, পোড়ানো যদি তোমরা দেখতে চাও, তাহলে অবশ্যই সুষমার দুনিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যাবে। আমি ফলগুলো ছালতে থাকি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। আর এই গরম, এত গরম পড়েছে, এত গরমে তোমরা কিন্তু বেশি বেশি করে জল খেও, জল খেতে একদম ভুলো না। আর যতটা সম্ভব হয় রোদে না বেরোনোই ভালো। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার কমলা লেবুগুলো ছালাও হয়ে গেছে। Thanks for watching, tata, bye.